Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি কালকে সত্যি খুব শরীর খারাপ ছিল, মানে এতটা শরীর খারাপ ছিল সারাদিন কালকে শুয়েই ছিলাম। হ্যাঁ, অবশ্যই রান্নাবান্না করতে হয়েছে, কিন্তু রান্নাবান্না করার পর যেন আরও শরীরটা খারাপ হয়ে গেছিলো, মানে রীতিমতো হাত পায়ে মানে যেন কোনো জোর ছিল না, এরকম একটা অবস্থা ছিল। তো সেই জন্য কালকে কোনো রকম কোনো ভিডিও করার ইচ্ছা ছিল না। তো আজকে ওই জন্য একটা ভিডিও আপাতত দিই, পরবর্তীটা পরবর্তী বিকালে দেবো কি না শরীরের ওপর নির্ভর করছে। তো পরশু দিন পিঙ্কি কাকিমার একটা ভিডিও দেখলাম। তো ওনার বক্তব্য অনুযায়ী উনি ঠিকই আছেন, কারণ ওনার হাজব্যান্ড সে ওনার সাথে যাই করুক না কেন, আমাদের কন্ট্রোভার্সির জন্য কোনোদিনও চাইবো না তার সংসারে তার সংসারটা ভেঙে যাক। তার কারণ অলরেডি তার মেয়ের আর মানে সংসার ভাঙা নিয়ে অলরেডি সে ডিপ্রেসড, এবং সেটা এক বছর ধরে না তিন বছর ধরে দুটো ফ্যামিলি দুটো ফ্যামিলি কিনা জানি না, অবশ্যই প্রত্যেকেই মোটামুটি একটা হ্যারাসমেন্টের মধ্যে দিয়েই যাচ্ছে, তবে একটু বেশি হচ্ছে পিঙ্কি কাকিমাদের ফ্যামিলি। তার কারণটা কি? তার কারণটা ফ্রন্টে আসে সবসময় পাল ফ্যামিলি, আর বাকি ফ্যামিলিরা ছেলেটার ফ্যামিলিও আসে, কিন্তু অরিজিনাল যে কালপিট সে খেলে পেছন দিয়ে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কোনোদিনও চাইবো না যে আমাদের কন্ট্রোভার্সির জন্য বা আমাদের বলা কোনো কথার জন্য আমরা আমাদের মতামতটা জানাই, যেটা আমাদের বাইরে থেকে মানে তাদের সিচুয়েশান থেকে মনে হয়। এটা তো সবারই মনে হবে যে একটা আজকে যদি আমার বাবা আমার সতীনের ফ্যামিলির সঙ্গে যোগাযোগ করে, আমার নিজের বাবা হওয়া সত্ত্বেও আমার মনে হবে যে তুমি আমার বাবা না শত্রু। তো সেই জায়গা থেকে বাইরে থেকে আমরা যেটা বুঝি সেটা বলি, কিন্তু পিঙ্কি কাকিমাকে তার হাজব্যান্ডের সঙ্গে সংসার করতে হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি আমাদের কারণে তাদের সংসারে অশান্তি হয়, অবশ্যই সেই ব্যাপার নিয়ে কথা বলবো না। তো জানি না পিঙ্কি কাকিমা মানে কমিউনিটি পোস্ট দেখলাম, মনের কমিউনিটি পোস্ট দেখলাম, তো ভাবলাম যে না, ব্যাপারটার মধ্যে আর ঢুকে লাভ নেই, তাদের সংসারের ব্যাপার, তাকে তার হাজব্যান্ড কতটা বলবে কি বলবে না, তার হাজব্যান্ড তার সঙ্গে কত কীরকম ব্যবহার করবে বা তার মেয়ে সম্পর্কে তার হাজব্যান্ডের কী সিদ্ধান্ত হবে সেটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তো সেই ব্যাপারে না মাথা গলিয়ে লাভ নেই, কারণ হাজব্যান্ড ওয়াইফ একে অপরের সঙ্গে যাই করুক না কেন সেটা আলটিমেটলি ঠিক হয়ে যাওয়াটাই ভালো। এবং এইটাই বলতে চেয়েছিলাম যে এই ব্যাপারটা যদি মেয়েটার ক্ষেত্রেও হতো, কাকিমা যেটা বললো যে ও তোমার কাকাকে তোমরা ভুল বুঝো না, মানে একটা ভিডিওটা দেখিনি, জাস্ট একটা ওইটা টাইটেল দেখেছিলাম যে তোমার কাকাকে তোমরা ভুল বোঝো না, মানুষটা এরকম না ওরকম না। তো এইভাবে কাকিমা যদি মেয়ের বেলাতেও মেয়ের জামাইয়ের হয়েও এরকম লড়াইটা দিত, যেটা এখন নিজের সংসার টেকানোর জন্য প্রতিনিয়ত দিয়ে চলেছে, মানে উনিশ বছর সামথিং, মানে কাকিমার যত বছর বিয়ে হয়েছে কাকিমা যেভাবে নিজের সংসার বাঁচানোর জন্য লড়াই দিয়ে চলেছে, সেরকম যদি লড়াইটা মেয়ের সংসার বাঁচানোর জন্য মেয়েকে বুদ্ধি দিত যে তুইও লড়ে যা, নিজের সংসারটা কামড়ে ধরে থাক, তোর মানে কারোর কথায় নিজের সংসারটা ভাঙিস না। তো কাকিমার এই বুদ্ধিটা যদি মেয়েটাকে দিত, তো আমার মনে হয় তাহলে মেয়েটার সংসারটাও আজকে ভাঙতো না। হুম তো এই জন্যই বলে মানুষ কতটা স্বার্থপর হয়। আজকে তুমি উনিশ বছর ধরে তোমার সংসারের লড়াই, তোমার স্বামীকে আঁকড়ে থাকার লড়াই, তোমার স্বামীকে আঁকড়ে ধরে থাকার লড়াই, মানুষের সামনে স্বামীকে ভালো করার লড়াই তুমি করে যাচ্ছ, কিন্তু এই লড়াইটা তুমি মেয়েটাকে শেখাতে পারলে না, বা এই লড়াইটা মেয়েটার ক্ষেত্রে দিতে পারলে না। কেন মেয়েটার ক্ষেত্রে কেন তুমি তোমার স্বামীর সামনে মাথা নত করে মেয়েটার সংসারটা হতে দিলে না? যাই হোক, তার ফ্যামিলির ব্যাপার সে ভালো বুঝবে। এই কথাটা বলে আবার অনেকে বলবে ওই পাঠা ভালো না। তো ওই ছেলেটির ব্যাপারে আমি কিছু বলতে চাই না, সেই কতটা ভালো কি ভালো না সেটা তো আমাদের সামনে ক্রমশ প্রকাশ্য, ক্রমশ প্রকাশ্য না, প্রকাশ পেয়েই গেছে। কারণ দুই দিন আগে যখন ওই ব্যাপারটা খোলাখুলি হলো যে ম্যাডামের সঙ্গে কনফারেন্সে কথা হয়েছে, ম্যাডাম তাদের বাড়িতে গেছিলো, ঠিক সেই দিনকারই মা আর ছেলে মিলে একটা ভিডিও নামালো, বললো ওর ওই মেয়েটার মা, মানে কালনার কালনাগিনীর মা এরকম করে পেছন দিয়ে খেলা করে, হ্যানা ত্যানা বা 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 ও মা। তারপরের দিনই দেখি আবার মেয়েকে নিয়ে, আগের দিন মেয়েকে গালাগালি খেয়ে মানে মেয়ের মাকে উল্টো পাল্টা বলে পরের দিন আবার মেয়েকে নিয়ে চলে গেল প্রমোশন ভিডিওতে। ও মাই গড! এখন তোমরা বলবে কি প্রমাণ আছে? অবশ্যই প্রমাণ ছাড়া কথা বলি না। প্রমাণ মানে এখন তোমাদেরকে দেখাতেও ভয় করে। তো আমার যদি মানে আমার যদি সেফ অ্যান্ড সিকিওরভাবে আমি দেখাতে পারি, আমি অবশ্যই সাইডে দেখিয়ে দেবো প্রমাণ, দেখে নিও। আর তাছাড়া যারা মানে ওর ছেলেটির ইয়ে দেখতে পাও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস, তারা নিশ্চয়ই সেখানে দেখেছ। তো প্রমাণ ছাড়া কেউ কথা বলে না। আর তাছাড়া যা একজন আরেকজনের সঙ্গেই কালনার কালনাগিনী একটা শর্ট ভিডিও শেয়ার করেছে, যারা নাকি এই মুহূর্তে প্রমোশন ভিডিওর জন্য ওই ছেলেটির সঙ্গে বাইরে গেছে। মানে ছেলেটির সঙ্গেও তার শর্ট ভিডিও দেখা গেছে, মেয়েটির সঙ্গেও শর্ট ভিডিও দেখা গেছে। তার মানে কি চারজন এক জায়গায় রয়েছে। তো এখন বললেই বলবো আমরা প্রমোশন ভিডিওতে এসেছি, প্রমোশন মানে প্রমোশনের নাম করে করে এইদিকে এদের মানে সম্পর্কের প্রমোশন হয়ে যাচ্ছে। অথচ অথচ খিস্তিটা খাচ্ছে কে? পাল ফ্যামিলি। পাল ফ্যামিলি এই বলেছে, পাল ফ্যামিলি ওই করেছে, পাল ফ্যামিলি কাটি করেছে। অথচ পাল ফ্যামিলির পেছন দিক থেকে যে এত বড় গেমটা খেলছে কালনার কালনাগিনী আর তার মা, মানে কি বলবো, তাহলে এগুলো মিলিভাগাত না হলে আর কি? এগুলো যদি মিলিভাগাত না হয় তাহলে আর কি? যখন শুনলো যে মানে মা আর ছেলে যখন শুনলো যে ম্যাডাম নাকি ওদের বাড়ি অবধি গেছিলো, ম্যাডামকে মালা পরানো হয়েছে, এত কথা শোনার পর ছেলে আর ছেলের মা আমাদের পেছনে এরকম প্ল্যানিং করে, ওই মেয়েটার মা সব সময়, ওই মেয়েটার মা নোংরা, ওই মেয়েটার মা পেছন দিয়ে খেলে আমাদের সঙ্গে। উমা, যা যে মানে যেই কালনাগিনীর মা পেছন দিয়ে খেলে, পেছন দিয়ে মারার প্ল্যান করে, পেছন দিয়ে কেস কামারি করার প্ল্যান করে, তার মেয়েকে নিয়ে সে মানে দিব্য প্রমোশন ভিডিও করে বেড়াচ্ছে। বললেই বলবে কোম্পানি থেকে ডেকেছে। আমার যদি না পোষায়, আমার যদি মনে হয় আমি করব না, আমাকে যেই কোম্পানিই করাক না কেন প্রমোশন ভিডিও আমি করব না।
ঠিক আছে? আর এক্সের সঙ্গে শুধু প্রমোশন ভিডিও, কেমন একটা হাস্যকর লাগলো না তোমার কাছে? হুম, ব্যাপারটা কি হাস্যকর হয়ে গেল না? তো প্রতিটা মুহূর্তে এই জন্যই বললাম যে প্রতিটা মুহূর্তে আমরা যারা খালি চোখে দেখেছি প্রত্যেকে ওই পাল ফ্যামিলির মেয়েটাকেই বলে গেছি এই মেয়েটি খারাপ, এই মেয়েটির অবশ্যই মেয়েটির মানে কি এক জায়গায় একটা ডিসিশনে স্থির থাকতে পারে না, কিন্তু তার পেছনেও কারণ আছে, তার পেছনেও কারণ আছে। কারণ ওকে এই মুহূর্তে এক কথা বোঝানো হয়, পর মুহূর্তে এক কথা বোঝানো হয়। তার যখন এদিকে দেখে, তাকে যখন বোঝানো হয় যে তোমার বাবা মা তোমার জন্য সব, তখন তার মনে হয় আমার বাবা মা আমার জন্য সব, আমার বাবা মা আমার জন্য যেটা করবে ভালো করবে। কিন্তু তার পরের মুহূর্তে সে যখন দেখে যে এই প্রমোশন ভিডিওর নাম করে করে তার সামনে দিয়ে, মানে যে যার সঙ্গে নাকি এখনও, যেই ছেলেটির সঙ্গে এখনও নাকি ডিভোর্স হয়নি, সেই ছেলেটি এখন তার এক্সের সঙ্গে এইসব নাঙ্গা পাঙ্গাগিরি নাঙ্গা পুঙ্গাগিরি মানে সোশ্যাল মিডিয়াতে করে বেড়ায় জাস্ট প্রমোশন ভিডিওর নাম করে, তখন ওই মেয়েটির কোথাও না কোথাও আঘাত লাগে মনে, এবং সে তখন চেষ্টা করে ছেলেটির সঙ্গে সব ঠিক করে নিজের সংসারটা ঠিক করে নেওয়ার। তো সেই জন্য মেয়েটাকে আমরা পাগল বলি, ছাগল বলি, মেয়েটাকে ডিসব্যালেন্স বলি, কিন্তু আলটিমেটলি যখন সত্যি মানে ওর ভেতরটা ভাবি তখন মনে হয় যে সত্যি ও পাগল না হলে হয়তো এই ছেলেকে কোনোদিনও আর মানে কষ্ট পেত না এই ছেলের জন্য, হুম কোনোদিন আর এই ছেলের জন্য কষ্ট পেত না। কারণ সেম সিচুয়েশনে আমিও মানে এগিয়ে চলেছি, ঠিক আছে? মানে থাক, আমার কথা অন্য কোনো ভিডিওতে হবে, তোমরা নিশ্চয়ই জানো, তো এখানে আর আমার কথা টেনে লাভ নেই। তো মেন হচ্ছে যে এটাই যে যাকে ভালোবাসে মানুষ, সে পাগল হোক, ছাগল হোক, নির্বোধ হোক, মানে বলদ বুদ্ধি হোক, যাই হোক না কেন, যে যে মেয়েটা যখন যাকে সত্যিকারের ভালোবাসে, কারণ ছেলেটির কোনো ফিলিংস ছিল না, পরিষ্কার কথা ভাই, ছেলেটির এখন কোনো ফিলিংস নেই, আগেও কতটা ছিল মানে ডাউট আছে, না হলে এরকমভাবে মানে সুইং করতে পারে না। আমাদেরকে তার মানে ওই ছেলেটির ভিউয়ার্সরা আমাকে এসে কমেন্ট করে যাচ্ছে পাল্টিবাজ। আরে তোর তোরা যাকে সাপোর্ট করিস তোদের সেই ভাই বা দাদা কত বড় পাল্টিবাজ আগে সেটা দেখ। সে বড় ক্রিয়েটার বলে সে পাল্টিবাজ না, মিনিটে মিনিটে পাল্টি খাচ্ছে। যখনই কোনো কল রেকর্ড সামনে আসে তখনই বলে ওই মেয়েটি আর মানে কালনার কালনাগিনী আর তার মা ফালতু, তাকে মারার প্ল্যান করে, এই করে ওই করে। তখন বলে এই মেয়েটির মানে পালবাড়ির যা করে সামনা সামনাসামনি করে, এরা যা করে লুকিয়ে করে, মানে পালবাড়ির মেয়ে তাও প্রোটেস্ট করতো তার মা বাবার এগেনস্টে যদি কিছু বলতো, কিন্তু ওই মেয়েটি কালনার কাল লাগিনি তার মা বাবার এগেনস্টে কোনো প্রতিবাদ করে না, উল্টে মা বাবার সঙ্গ দেয়, হাজারো কথা। ও বাবা, দুদিন পরেই আবার দেখি পাল্টি, তখন হয়ে গেল পালবাড়ি আমার পেছনে লাগার জন্য শেষ করে দিয়েছে, এই পালবাড়ির ফ্যামিলি আমার ছেলের জীবন শেষ করে দিয়েছে। তখন হয়ে যায় আবার কালনার কালনাগিনী ভালো, ও তাও সব কিছু সোশ্যাল মিডিয়া করেনি, এই করেনি ওই করেনি। সালা যদি এখন মেন যাদের সমস্যা তারা যদি মিনিটে মিনিটে পাল্টি খায়, তো তাদের সাপোর্টে আমরা কেন পাল্টি খাবো না? তারা যদি কোনো সময় পাল ফ্যামিলি, কোনো সময় কান লাগেনি, কোনো সময় পাল ফ্যামিলি, কোনো সময় কান লাগেনি, মানে নিজেরাই বুঝে উঠতে পারে না যে তার জীবনটা আসলে কে নষ্ট করেছে।
সেটা বুঝে উঠতে পারে না, মিনিটে মিনিটে পাল্টি খায়। তাহলে আমরা যারা সাপোর্ট করি বা আমরা যারা কন্ট্রোভার্সি ভিডিও বানাই, আমরা তাহলে কেন পাল্টি খাবো না? আমাদেরও তো বুঝতে সময় লাগে, কখনো মনে হয় এ ভালো, কখনো মনে হয় ও ভালো। আর তারপরে একতরফা সাপোর্ট করে তো দেখলাম, একতরফা সাপোর্ট করে যে সম্মানটা পেলাম, তার থেকে ভাই এক একতরফা সাপোর্ট করবো কেন? যেটা সত্যি সেটা তুলে এনে ছেড়ে দেবো, তাতে যার যা গায়ে লাগার লাগবে, তাই না? তারা যদি নিজেরা মিনিটে মিনিটে পাল্টি খেতে পারে, কোনো সময় এর গালে চুমা দিতে পারে, কোনো সময় ওর, মানে আমি তো এটাই ভেবে পাই না, এত বড় নষ্ট ছেলে, মানে এরকম ধরনের ছেলেরা যতদিন দুনিয়ায় থাকবে না ততদিন মেয়েদের সর্বনাশ কেউ আটকাতে পারবে না। হুম, এসব ছেলেরা, ম্যাডাম বলেছিল না আমি চাই তিন নম্বর কোনো মেয়ের জীবন নষ্ট না হোক, তিন নম্বর কি এসব ছেলেরা লুকিয়ে লুকিয়ে যে কত মেয়ের লাইফ নষ্ট করবে তার কোনো ঠিক নেই। কারণ এর মা একে সাপোর্ট করে, এই ছেলেটির মা বাবা একে সাপোর্ট করে, তুই যা করবি করে বেড়া, তোদের তোর সাপোর্টে আমরা আছি। হুম, যদি কোনো ভদ্রবাড়ির ছেলে হতো বা কোনো মা বাবা যদি ভদ্র হতো, ওই ছেলেকে শিক্ষা দেওয়া কোনো ব্যাপার না, ওই ছেলেকে শিক্ষা দেওয়া কোনো ব্যাপার না। কিন্তু কিছু কিছু মানে এরকম যাদের ছেলেরা, যাদের মানে চরিত্রের দোষ থাকে না, শুধু এটা চরিত্রের দোষ না, মানে আজ এ তো কালো, আজ এ তো কালো, এখন তো আপাতত দুটোর মধ্যে সীমাবদ্ধ, বাকিগুলোকে তো শুধু ইউজ অ্যান্ড থ্রো করেছে। আর এরপরে যখন এ বড় হবে না <laughs> তখন যে কি জিনিস হবে, মানে একুশ বছর আছে, মানে তিরিশ হতে হতে কতগুলো যে আরও বিয়ের তালিকায় নাম যুক্ত হবে সেটাই হচ্ছে ভাবার কথা। তো একদিক থেকে ভালো হচ্ছে পাল ফ্যামিলির মেয়েটা হয়তো বেঁচে গেছে, কিন্তু প্রথম প্রথম থাকতে যদি এই ছেলেটিকে টাইট করে পিঙ্কি কাকিমার সংসারটা করাতে পারতো বা ছেলেটিকে মেনে নিয়ে ছেলেটিকে গাইড করে করাতে পারতো, তাহলে হয়তো মেয়ের সংসারটা হতো। তবে যাই বলবো, কারোর কন্ট্রোভার্সি করি মানে কারোর সংসার ভাঙবো সেটা নয়, যেটা যার ভুল দেখি সেটাই, বা যেটা যা আমাদের মনে হয় যে তার মানে হয়তো এই ব্যাপারটাই হচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের মতো মাথা লাগিয়ে কিছু কিছু ব্যাপার তুলে ধরার চেষ্টা করি। তার মানে এই না যে পাল কাকিমার সংসার ভাঙতে যাচ্ছি, পাল কাকুর নামে তার কান ভাঙাতে যাচ্ছি। পাল কাকিমা নিজেও জানে যে তার হাজব্যান্ড কতটা বুদ্ধি নিয়ে কাজ করে, হুম, কিন্তু তাকে যেহেতু সে একবার ডিভোর্স হয়ে গেছে, সেহেতু সে যখন আর একটা সংসার পেয়েছে তখন সে সেটা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করছে, সেটাই স্বাভাবিক। তো তার জায়গা থেকে সে ঠিকই আছে। তবে এটুকু বলবো, আগের দিনও বলেছি আবারও বলবো, নিজের মেয়ের ভালোটা তোমাকে মা হিসাবে দেখতে হবে। তুমি তোমার স্বামীকে কিভাবে ট্যাকেল করবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। তোমার মেয়ের জন্য তোমার স্বামীকে ছাড়তে হবে না, তুমি তোমার স্বামীকে তোমার মতন করে ট্যাকেল করে এমন ডিসিশন নিও বা এমনভাবে মেয়েটার যাতে ভালো হয় সেটা দেখো। তো মানে ও হচ্ছে এমন একটা মেয়ে, যখন তখন ওর রাগ উঠে গেলে ও তখন কাউকে চেনে না, ওর যখন মনে হয়, ওর যখন কষ্ট হয়, ও তখন মানে সব কিছু সবার সামনে বলে ফেলতে পারে, যেটা আমরা অনেক লাইভে দেখেছি। কোনো সময় একে নিয়ে লাইভ করে এর সম্পর্কে সব বলে দিল, কোনো সময় ওকে নিয়ে লাইভ করে ওর সম্পর্কে সব বলে দিল। আবার পর মুহূর্তে যখন সব ঠিকঠাক হয়ে যায় তখন বলে রাগের মাথায় করে ফেলেছি, প্র্যাঙ্ক করেছি। তো ওর এই ব্যাপারটাকে কন্ট্রোল করা উচিত এবং যাতে ও ভালো থাকে সেই ব্যাপারটা পিঙ্কি কাকিমার অবশ্যই খেয়াল রাখা উচিত। তো চলো, এটুকুই বলার ছিল, বললাম। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। তো আপাতত টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.